আন কাকু নেন দেড়শো করে হন তেলাপিয়া আশি মাসি বাতা হন।
বড়গুলো কত করে? এগুলো কত করে? আর এটা আমি তোরে আমি তোরে পরে ফোন দিতেছি। তিনশো ষাট। হ্যাঁ দেখি বাইম মাছ দেখি। বাইম বড়গুলো শেষ করে দিয়েছেন নাকি কাকা?
ও বাবা,
কি কন, কত করে দিলেন বড়গুলা?
নিয়ে গেল গা, নিয়ে গেল গা বাবা।
এইগুলো কত করে দিতেছেন?
ওটি বাবা পঁচিশশো।
মানে পুরোটাই পঁচিশশো আর কি।
হ্যাঁ বাবা, পুরোটাই।
ও, আর বোয়েলগুলো দিচ্ছেন কত করে?
না বাবা, কোন নিবা তুমি কছেন? আমার হইলে থাকতে পারতো না।
এই কেজি হিসাবে দেন না আপনারা?
হ্যাঁ, কেজি এক হাজার নাও, নাও তাও নাও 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 তুমি তুমি নাও।
কেজি হিসাবে দেন না? আচ্ছা দাঁড়ান দেখি একটু মাছের বাজারটা দেখে নেই। আচ্ছা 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 দেখতেছি মাছের দাম।
নেন কাকু, নেন নেন নেন।
এটি কত? এটি কত? পনেরোশো।
তেরোশো নেবো দাদা। না না, কেন নিব?
নেই এগুলো নেবো না, না দেখি মাছ দেখি বেশি দাম। আইতাছি কাকা আইতাছি।
হিরু ভাই তো একশো দিল খাবার নিগা খালো এটা ওটা একশো দিয়ে দে।
আল ইহসান জেনারেল হাসপাতাল, ইউসুফ ম্যানশন, উপজেলা রোড, সখীপুর।
এই কাকা, ইলিশ কত ধরা যাইব? কত ধরা যাইব এটা? আগে বলেন কত, তাহলে তো নেব।
বেশি নয়শো আটশো পঞ্চাশ জন্য আটশো পঞ্চাশ জন
হ্যাঁ, আপনি না একটু আগে দাম কম বললেন, আসছিলাম তো।
ওইটা কত? ওইটা
এটা বললেন সাতশো, এটা বললেন জানি কত জানি বলে গেছেন। হ্যাঁ তো এটা কোথাকার ইলিশ? এগুলো তো এক কেজিও হবে না। এগুলো কত করে দিতে পারা যাবে কাকা? মানে লাস্ট একটা দাম বলেন, তাহলে হইলে নিয়ে যাবো, না হলে চলে যাবো।
আটশো নিবেন ধারণা কম বলতে দিন না,
আটান্ন কম হইলে দেবেন না? ছয়শো করে হয় না? ছয়শো করে
কম নেই তোর বাবা, কইলাম আর দাম করে লাভ নাই।
কেবা হইলো? তাহলে তো হইলো না মাছের দাম। দেখি এখানে একটু মাছ
একশো বিশ হয়েছে।
একশো বিশ হয়েছে, দিমু কত?
মাছ কি চাই আনছি।